Johnny, Johnny, yes papa. Eating sugar, no papa. Telling lie, no papa. Open your mouth, ha ha ha. Ba ba black sheep, have any wool? Yes sir, yes sir, three bags full. One for my master, one for my dame, one for the little boy who live down the lane. তোমরা সবাই আমার রাইম শুনতে শুনতে মায়ের রেসিপিটা ভালো করে দেখে নিও। লাউ পাতা চিংড়ি ভাপা অনেক বেশি মজা হয়েছে। আমার ও বাবার অনেক পছন্দ হয়েছে। তোমরা সবাই এটা বাসায় ট্রাই করবেন, তোমাদের ও নিশ্চয় অনেক বেশি পছন্দ হবে। আমার চিংড়ি মাছ অনেক পছন্দ। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।